নমস্কার বন্ধুরা, Sister Tasty Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে টেস্টি কিচেনে একটা রেসিপি হচ্ছে, একটা রেসিপি হচ্ছে মাছের রেসিপি, কাতলা মাছের রেসিপি। তো কাতলা মাছের রেসিপিটা এরকমই যে কলা দিয়ে কাতলা মাছের কোরমা। তো বন্ধুরা, কীরকম করে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখুন। মাছটা আমি ভাজা চড়িয়ে দিয়েছি, মাছটা ভাজা প্রায় হয়ে এসছে। একটুখানি মাছটা একটু একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। তো ভাজা চড়িয়ে দিয়েছি, ভাজা হোক, তারপর দেখাচ্ছি কী করে করব। বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে, এইবারে এটাকে তেল ঝরিয়ে তুলে নেবে। বন্ধুরা, দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। আর এই মশলার মধ্যে আছে শুধু জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা আর হলুদ,
নুন।
আর নুন। এটা জিরেটা পুড়ে গেলে আমি এই মশলাটা দিয়ে কষে নেব।
ও নুন দিয়েছি কিনা মনে নেই তো।
বন্ধুরা, এইবারে মশলাটা দিয়ে কষে নেবে। বন্ধুরা, এবারে এই যে কলাগুলো দিয়ে কষে নেবে। আর কলাগুলো বন্ধুরা একটা টিপস বলে দিচ্ছি, কলাগুলো যখন কাটবেন না বন্ধুরা, একটু নুন হলুদ জলে দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবেন, নাহলে সঙ্গে সঙ্গে নুন হলুদ দিয়ে ধুয়ে দেবেন, তাহলে কলার যে কষটা সেটা বেরিয়ে যাবে। এই কলাটা দিয়ে ভালো মতন কষে নেবে। বন্ধুরা, দিয়ে দিচ্ছে জল।
কেন জল দিয়ে দেবো?
ও একটুখানি জল দিল যাতে মশলাটা যাতে পুড়ে না যায়।
মশলাটা পুড়ে না যায়।
বন্ধুরা, দিয়ে দিচ্ছে জল। বন্ধুরা, জল ফুট হয়ে এসছে, সেই জন্য মাছগুলোকে ছেড়ে দিল। বন্ধুরা, এবার দিয়ে দেবো গরম মশলা। এটা দিয়ে একটু নাড়িয়ে নেব, কেন কি আমার ঝোল হয়ে এসছে প্রায়। বন্ধুরা, এই যে আমার কাতলা মাছের কলা দিয়ে কাতলা মাছের কোরমা, কেমন লাগছে বন্ধুরা? একটা সামান্য রেসিপি, আপনারা বানিয়ে খাবেন। কেন সামনে গরম, একঘেয়ে একই রকম ভাল লাগবে না, সেই জন্য এরকম করে একবার বানিয়ে খাবেন, সুন্দর লাগবে। আর এটা আপনি অনেকে রাত্রিরে রুটি খায়, রুটি দিয়ে খেলেও খুব ভালো লাগবে। আর ভাত দিয়ে তো ভালোই লাগবে, এটা ভাতেরই তরকারি, সাদা ভাতে গরম ভাতে একদম এক থালা। কেন লাগছে বন্ধুরা কলা দিয়ে কাতলা মাছের কোরমা?
সামান্য রেসিপি, আমার এই সামান্য রেসিপি আপনারা বানিয়ে খাবেন আর এনজয় করবেন। আর পারলে লাইক শেয়ার দেবেন, পারলে সাবস্ক্রাইব করে নেবেন। রাখছি বন্ধুরা, বাই।